বিকেলবেলা আমাকে দেখতেই পাবে বাইরে, আমি বাইরে থাকি বিকেলে চার থেকে পাঁচটা, আমি বিকেল বাইরে থাকি রোজ। আমি তোমাদের ওইদিকে ভোটের ডিউটি দিয়েছিলাম। ভোটের ডিউটি, এই আগে যে ভোটটা হয়েছিল, কোথায় বলো তো? ভোটের ডিউটি আমাদের এখানে। নাম্বার তো मैं शेयर नहीं कर। কথা দাও আমাকে তুমি। হ্যাঁ, কোথায় বলো, কোথায়? মানে ভোট ভোটের। হ্যালো, বিধানসভা ভোট, বিধানসভা ভোটে কোন জায়গাটায় সেটা তো বললাম, মানে জায়গার নামটা কি? ও ডায়মন্ড হারবার, আচ্ছা ডায়মন্ড হারবার। আমার তো এটা বারুইপুর। সো কোথায় থাকা হয়? বিউটি, হ্যালো, আমার বউ তোমার সাথে কথা বলবে। ওকে लाइव में आने को बोल दीजिए, बातें हो जाएगी। রামরি মেদিনীপুর, ও আচ্ছা। মলয় খান, তোমার ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ আছে তো। गोविंद रजक, आप कहाँ से हो? मैं कलकत्ता से हूँ।
কেমন আছো ছাতার ভাই? ভালো তো? ছাতার, ছাতার কি? ছাতারটা কি? কি করছো? আমি তো লাইভ করছি। তুমি আমার সাথে ইনস্টাগ্রামে কথা বলবে? আমি ইনস্টাগ্রামে তো কারোর সাথেই কথা বলি না। Madam Mubarak S M, hi, hello madam, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ। হ্যাপি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বারুইপুর।